দর্শক আসসালামু আলাইকুম, আবারও চলে আসছি নতুন আর একটা বিষয় নিয়ে। এই বিষয়টা হচ্ছে ডাবল এন্ট্রির মধ্যে যারা ফ্যামিলি, অনেকে আছে হাজবেন্ড ওয়াইফের কাছে যাবে, ওয়াইফ হাজবেন্ডের কাছে যাবে। তারপর হচ্ছে ধরেন আপনার যে কোনো একজন শুভাকাঙ্ক্ষী ইউরোপে আছে, এখন ইউরোপে আছে, এখন ইউরোপে যেই এম্বাসিগুলো ফেস করতে অবশ্যই ইন্ডিয়া যেতে হচ্ছে বর্তমানে। এখনো পর্যন্ত গভর্নমেন্ট একটু ভালো দেওয়ার চেষ্টা করতেছে যে এই এম্বাসিগুলো কি বাংলাদেশে আনতেছে, কিন্তু এখনো আসার পুরোপুরি এখনো হয়নি। এই ক্ষেত্রে আপনারা এখনো ইন্ডিয়া যাওয়া লাগতেছে। এই ক্ষেত্রে অনেকে ধরেন কোনো শুভাকাঙ্ক্ষী আপনার ইউরোপে আছে, এখন ইউরোপে আপনাকে ইনভিটেশন পাঠাচ্ছেন ভিসা নেওয়ার জন্য, আপনার যাইতে হচ্ছে ইন্ডিয়াতে। এন্ড ইন্ডিয়াতে যাওয়ার জন্য আপনার যে ভিসাটা প্রয়োজন, বর্তমানে ইন্ডিয়া দুইটা ভিসা ক্যাটাগরি খোলা রাখছে, একটা হচ্ছে মেডিকেল ভিসা, একটা হচ্ছে এন্ট্রি ভিসা। সো এন্ট্রি ভিসার মধ্যে আপনার ডাবল এন্ট্রিটাও পড়ে। সো আপনার ডাবল এন্ট্রিটা নিয়ে ভিসাটা অ্যাপ্লাই করতে হবে। আপনারা যারা এই ফ্যামিলি ফ্যামিলি পারপাসে আপনারা যাবেন, যেমন কি ছেলে বাবার কাছে যেতে পারে, ওয়াইফ হাজব্যান্ডের কাছে, হাজব্যান্ড ওয়াইফের কাছে, এভাবে অনেকেই আসে আমাদের কাছে, কিভাবে ভিসা প্রসেস করবে জানেন না ইন্ডিয়ান ভিসাটা। সো অনেকে জিজ্ঞাসা আসে। সো এক্ষেত্রে আমরা বিষয়টা খুবই সহজ করার জন্য সবার জন্য একটা সুন্দর টিপস নিয়ে আসছি, আপনারা কিভাবে ভিসাগুলো অ্যাপ্লাই করবেন। প্রথমত ডকুমেন্ট স্বরূপ আপনার লাগবে পাসপোর্ট, ছবি, এনআইডি কার্ড, আপনার ব্যাংক স্টেটমেন্ট, আপনি যে যাচ্ছে, যে যে অ্যাপ্লিক্যান্ট যে ইউরোপে যাবে যার সাথে দেখা করতে অ্যাপ্লিক্যান্ট যিনি, তার প্রফেশন ডিটেলস, যদি হাউস ওয়াইফ হয় হাউস ওয়াইফও দিতে পারবে, সমস্যা নাই। এই ক্ষেত্রে ব্যাংক স্টেটমেন্ট মাস্ট থাকা লাগবে, যা যে হবে হোক। তারপর হচ্ছে যে ইনভিটেশন লেটারটা আসছে, ধরেন ইউরোপের যে কোনো দেশের হলে এক এক দেশের এক এক ভাষা, ধরেন আপনি পর্তুগাল থেকে আসছে, তাহলে এটা পর্তুগিজ ভাষায় থাকে, অ্যাপ্লিকেশনটা কি করতে হবে আপনার ট্রান্সলেট করে ইংলিশে নোটারি করতে হবে, নোটারি করতে হবে। এবং যে আপনি পর্তুগালে যে ইন্ডিয়ার যে ভিএফএস এর সুনির্দিষ্ট তারিখ সহ যে ভিএফএস এর আপনি অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন, ওই অ্যাপয়েন্টমেন্ট কপিটাও আমাদেরকে দিতে হবে। এই ডকুমেন্টসগুলো সবগুলো আপনি গুছিয়ে অ্যাপ্লিকেশন করে ইন্ডিয়ান এই যে আইভ্যাক সেন্টারের অ্যাপ্লিকেশন সাইট থেকে অ্যাপ্লিকেশন করে সুন্দর করে জমা দিবেন অ্যাপয়েন্টমেন্ট ডেট দিয়ে, তাহলে আপনার ভিসা পাওয়ার পসিবিলিটি অনেক বেশি। আর এই ক্ষেত্রে যদি আর কারো কোনো সহায়তা প্রয়োজন হয়, কেউ এইসব ভিসা নিয়ে এখনো জানেন না কি করতে হবে বা এইসব বিষয় ডকুমেন্টেশনের যে বিষয়গুলো আপনারা যদি বুঝেন না থাকেন, সরাসরি ভিসা টিমের সাথে যোগাযোগ করেন, আমার টিম আপনাদের সাথে যোগাযোগ করবে। আপনারা জাস্ট হচ্ছে ডাবল এন্ট্রি ফ্যামিলি ভিজিট লিখে জাস্ট আমাদেরকে একটা টেক্সট ফরওয়ার্ড করে দিন, তারপর আমার টিম আপনাদের সাথে এই বিষয়ে আপনার বিস্তারিত আলোচনা করবে। সো দর্শক, এ ছিল আজকের বিষয়। আসসালামু আলাইকুম।